বিএনপি, আপনারা কি সমালোচনা করেন? আমরা নাকি পড়াশোনাই করিনি।
ওই চরমোনাইয়ের পীর সাহেব সম্বন্ধে বলছে যে এই লোকের কোনো ইলম নাই, অর্থাৎ লেখাপড়া করে নাই, অর্থাৎ মূর্খ একটি লোক। বলে কোনো দাওরা পড়ে নাই, হাদিস পড়ে নাই, কোরআন পড়ে নাই, কালাম পড়ে নাই।
আপনাদের স্টেজ থেকে কি সমালোচনা আসছে যে আমরা নাকি এলেম নাই, পড়াশোনাই করি নাই। অথচ আমিও ডবল কামেল, আমার ভাই আমাদের আমির মুহতারাম তিনিও ডবল কামেল, ফেকা আমরা ফার্স্ট ক্লাস, অথচ তারা বলে পড়াশোনাই করি নাই। এই সমালোচনা, এই মিথ্যা সমালোচনা করতেছেন। আপনাদের মূর্খতা গোটা দুনিয়ার মধ্যে ছড়ায়া পড়তেছে, জাহালাত গোটা দুনিয়ার মধ্যে ছড়ায়া পড়তেছে। আমি অনুরোধ করব, আমাদের সমালোচনা করবেন, এটা আমার অনুরোধ। যৌক্তিক সমালোচনা করবেন, এইটাই তো সৌন্দর্যতা। চরমোনাই পীর সাহেব অমুক জায়গায় চাঁদাবাজি করছে, চরমোনাই পীর সাহেব এই মিথ্যা কথা বলছে, এটা ধরিয়ে দিবেন। চরমোনাই পীর সাহেব অমুক জায়গায় গুন্ডামি করছে, চরমোনাই পীর সাহেব অমুক জায়গায় অস্ত্রবাজি করছে, চরমোনাই পীর সাহেবের দলবল অমুক জায়গায় ধর্ষণ করছে, চরমোনাই পীর সাহেবের দলবল স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে, চরমোনাই পীর সাহেবের দলবল চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে এনে হত্যা করেছে, চরমোনাইয়ের দলবল তারা চাঁদা না দেওয়ার কারণে মানুষকে পাথর মেরে মেরে ফেলেছে। বলুন আপনারা, সমস্যা কি? সমস্যা কি? এইটাই তো বলবেন নাকি ভাই? ভুল বললাম সাংবাদিক বন্ধুরা? এই জন্য আমরা গণতন্ত্র, এইটাই তো গণতন্ত্র। অ্যাটাক করুন, আমাদের ভুল ধরিয়ে দেন, জাতিকে জানিয়ে দেন যে আপনারা আপনারা এই এই কাজ করছেন, আমরা খুশি হব। কিন্তু কিছু না পেয়ে আমরা পড়াশোনা করি নাই, মিথ্যা কথা বলি, গাঁজা খাই, নেশা করি, ভণ্ড। শোনেন, চরমোনাই পীর সাহেবকে যারা ভণ্ড বলছেন ওরা সবাই ভণ্ড। আমি বলছি না, জাতি বলবে, অপেক্ষা থাকুন। নিজেকে অনেক হাতির সাথে তুলনা দেন। শেখ হাসিনার বাহিনী কিন্তু পাহাড়ের সাথে তুলনা দিত, যে আমাদের চেয়ে বড় দল কেউ নাই, শক্তিশালী কেউ নাই, করোনার চেয়ে শক্তিশালী। বলছে না আওয়ামী লীগ যে আওয়ামী লীগ করোনার চেয়েও শক্তিশালী, কোথায়? এর জন্য আমি বিএনপির বন্ধুদেরকে বলবো, এই দেশকে রক্ষা করার জন্য আপনার কর্মীদেরকে সুশিক্ষিত করতে হবে, রাজনীতি সম্পর্কে জানাতে হবে, ডেমোক্রেসি কি জিনিস তাদেরকে শিক্ষা দিতে হবে। বিরোধী দল আপনাকে অবশ্যই নরম নরম জায়গায়, দুর্বল জায়গায় অ্যাটাক করবে, এটা সহ্য করতে হবে, এটা শিক্ষা দিতে হবে, এটা শিক্ষা গ্রহণ করতে হবে। মিথ্যা বলা যাবে না, চাপাবাজি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, ধর্ষণ করা যাবে না, অন্যায় করা যাবে না, খুন করা যাবে না, এটা শিক্ষা দিতে হবে। যদি শিক্ষা দেন তাহলে কর্মী গঠন হবে, দেশ গঠন হবে। আমি বিশ্বাস করি আগামী দিন ইনশাআল্লাহ এই জাতিকে আর অন্ধকারে রাখতে কেউ পারবে না।
53 বছর যারা জাতিকে অন্ধকারে রেখেছে, আগামী নির্বাচনে তাদেরকে অন্ধকারে রাখতে পারবে না। এই চাঁদাবাজি করতেছে কেন? নির্বাচনে টাকা খরচ করবে, কোটি কোটি টাকা খরচ করবে। আমি ভোটারদেরকে বলবো, ওরা যত বেশি টাকা দিবে সব খেয়ে ফেলবে, কিন্তু ভোট দিবেন না। এই টাকা আপনাদের টাকা, এই চাঁদাবাজির টাকা, গুন্ডামির টাকা, লুটের টাকা, যত দিবে তত নিবেন, কিন্তু জালেমদেরকে, চাঁদাবাজদেরকে ভোট দিবেন না। বলবেন আরো দাও, বলবেন আরো, আর নিচে 5,000 কোটি দিয়েছো মাত্র 500 টাকা। হ্যাঁ, ওরা যেন প্রত্যেকটা ভোট কমপক্ষে 50,000 টাকা ক্রয় করে পারবে। যত দিবে তত নিবেন, কিন্তু কথা কয় না, কথা না। যত দিবে কিন্তু টাকা কাদের? কথা বলে না কেন? টাকা কাদের? যত টাকা দিবে তত নিবেন, কিন্তু যারা টাকা দিয়ে ভোট ক্রয় করবে, মনে করবেন ওরা রাজনীতি করতে আসে না, ব্যবসা করার জন্য আসছে। ওদের ব্যবসায় হারিকান ধরাইয়া দিবেন, লাল বাতি ধরাইয়া দিবেন। কি রাজি আছেন ইনশাআল্লাহ? জনগণ বাবারা, আমি গরিবদের আরেকটা কথা বলি, আমার বক্তব্য শেষ করব। ও বাবা, আমি তো আপনাদের আপন, ইসলাম তো আপনাদের সবচেয়ে আপন, ইসলাম তো আপনাদের মুক্তির জন্য এসছে। আমার নবী আলাইহিস সালাম কি বলেছেন জানেন? তিনি বলেছেন, আল্লাহ তুমি আমাদের গরিবদের সাথে রাখিও, গরিবদের সাথে মৃত্যু দিও, গরিবদের সাথে হাসর করিও। আমার নবী গরিবের পাগল, আর গরিবরা ইসলামের পাগল না। আপনি কি জানেন ইসলাম হুকুমত হলে কি হবে? আগামী 5-10 বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। আপনি যাবেন ব্যাংকে, ম্যানেজার সাহেব আমাকে 10 লক্ষ টাকা লোন দেন। ম্যানেজার সাহেব কি বলবে? মর্গেজ দেন। বলবেন আমি তো গরিব, কোথায় মর্গেজ পাবো, কোথায় টাকা পাবো কোথায়? তাহলে আপনার জন্য টাকা না, আপনার জন্য লোন না, যাদের আছে ব্যাংক তাকেই দেয়, যার নাই ব্যাংক তাকে দেয় না। অর্থাৎ ধনীকে ধনী বানায়, গরিবকে। বর্তমান পুঁজিবাদী অর্থনীতি 1000 বছর চললেও কোন গরিব ধনী হবে না। আর ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, যাকাত কাদের জন্য? গরিবদের জন্য। ফিতরা কাদের জন্য? গরিবদের জন্য। মানত কাদের জন্য? গরিবদের জন্য। ওশর কাদের জন্য? গরিবদের জন্য। দান কাদের জন্য? সবই গরিবদের জন্য। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। কিন্তু কপাল পোড়া গরিবরা ইসলামকে পছন্দ করে না। অনেকেই মনে করে, হুজুর আমি খারাপ, বিড়ি খাই, গাঁজা খাই, দাড়ি কাটি, আমার অবস্থাটা কি হবে ইসলাম হুকুমত আসলে? বন্ধু, আপনি ভুল মেসেজ পেয়েছেন। এক গাঁজাখোর আমাকে প্রশ্ন করতেছে, হুজুর ইসলাম হুকুমত আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? আমার গাঁজা, ও তো গাঁজার পাগল। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলে না। আমি কই কেন? বলে হুজুর পরিবেশ নাই।
আমি বললাম, ইসলামী হুকুমত আসলে গোটা বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবে না। বিশ্বাস হয় না আপনাদের? হয়েছে না হয় নাই? আচ্ছা বলেন তো, এখানে যারা আছেন এমন একজন নাই যে ধূমপান করেন, বিড়ি খান? একজনও নাই? তা বিড়ি খান না কেন? কথা বলেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, বিড়ির কথা বলছি যে খাবেন না, তা খান নাই কেন? একবার মনে চাইছে, তার মানে বাধা দিতে হয় না, বলতে হয় না, জোর করতে হয় না, পরিবেশ আপনাকে অন্যায় থেকে ফিরে ফেলাইছে। আজকে বাংলাদেশের অন্যায় হচ্ছে কেন? অন্যায় পরিবেশের কারণে। যদি অন্যায় পরিবেশ না থাকে, আমার হাজারো মুসলমান বাবারা ফেরেশতা তুল্য হয়ে যাবে, ভালো হয়ে যাবে।